আজকে আমি এই দাদুর কাছে এসেছি জাল দিয়ে মাছ ধরা দেখতে। তো দাদু কিন্তু এই ছোট্ট যে জল জমেছে এই নদীটার মধ্যে, তার মধ্যে কিন্তু জাল ফেলে দিল। এবং দাদুর কথা হলো এটাই যে এই ছোট জায়গাতেও কিন্তু বৃষ্টি জল পড়লে পরে প্রচুর মাছ ধরা যায়। তো ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখুন, দেখতে পারবেন যে অনেকগুলোই মাছ উঠেছে এবং সেই মাছগুলি কী কী আপনারা না দেখলে আইডিয়া করতে পারবেন না। তো দাদু কিন্তু অনেকটি ট্যালেন্টেড। দাদুর বয়স কিন্তু মোটামুটি সেভেন্টি প্লাস, সত্তর বছরের উপরে, কিন্তু উনি এই কাজটা ছোটোবেলা থেকেই করেন এবং জাল দিয়ে মাছ ধরেই কিন্তু উনি নিজের সংসার যাপন করেন। তো মাছগুলো যেটা উঠবে সেটা কিন্তু আশা করি তোমরা সবাই কম বেশি কেউ খেয়ে থাকো। তোমরা কারা কারা কোন কোন শহর থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই একবার কমেন্ট করে জানাও। তো দেখা যাক কী মাছ ধরে। এই জল দিয়ে এরকম করছে, তার মানে এটা যে যেই মাছগুলো জালের ভেতরে আছে সেটা যাতে ভয় পেয়ে জালের মধ্যেই থাকে, বাইরে যাতে না চলে যায়, তার জন্য কিন্তু দাদু এটা করে। তো এবার দেখা যাক দাদু কি মাছ তোলে। এখন কিন্তু মাছটা তুলবে। জাল টানা হয়ে গেছে, এবার দেখা যাক কি কি মাছ উঠেছে। ছোট বড় কিন্তু অনেক মাছই উঠেছে, কিছু পুঁটিও উঠেছে এবং একটা একটু বড় মাছ উঠবে, সেটা তোমরা কমেন্ট করে জানাও কি মাছ। হ্যাঁ, এটা বলো তোমরা কি মাছ। মোবাইলে দেখতে হয়তো তোমার ছোটো ছোটো লাগছে, কিন্তু এটা কিন্তু মোটামুটি একটু বড়ই আছে। কারা কারা জানো এই মাছটার নাম কমেন্ট করে জানাও, এবং যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করো।